আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন ইন্ডিয়ান ক্রিকেটারদের টপ 5-এর মধ্যে যারা রয়েছে তাদের ওয়াইফ। তো চলুন শুরু করি। প্রথমে রয়েছে Virat Kohli. Virat Kohli ভারতীয় জাতীয় দলের একজন ক্রিকেটার এবং সাবেক অধিনায়ক। 2017 সালে আনুষ্কাকে বিয়ে করে সংসার শুরু করেন তিনি। বর্তমানে আনুষ্কা শর্মার সাথেই সংসার করছেন তিনি। Anuska sharma, যিনি ইন্ডিয়ান একজন অ্যাক্টর, ভালো মুভি করেছেন তিনি। বর্তমানে তিনি Virat Kohli র সাথেই সংসার করছেন। Anuska sharma এবং Virat Kohli কে আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। নাম্বার 2 নাম্বার রয়েছে মহেন্দ্র সিং ধোনি, যাকে ms Dhoni নামেই সবাই পরিচিত। ক্রিকেট জগতে ইন্ডিয়ানের জাতীয় টিমের সর্বোচ্চ সেরা খেলোয়াড় হচ্ছেন ms Dhoni. Indian জাতীয় দলের প্রাক্তন অধিনায়ক ছিলেন ms Dhoni. বর্তমানে তিনি সাক্ষী ধোনিকে বিয়ে করে সংসার করেছেন। তাদের একটি মেয়ে রয়েছে। ms Dhoni র পরিবার আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। 2025 সালেই তার শেষ আইপিএল খেলেন ms Dhoni. তিনি ভারতীয় জাতীয় দলের প্রাক্তন অধিনায়কও ছিলেন। ms Dhoni কে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। 3 নম্বর রয়েছে Rohit Sharma, ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেট দলের একজন ক্রিকেটার। বর্তমানে তিনি অধিনায়ক হিসেবে রয়েছেন। ভারতীয় ক্রিকেট দলের প্রত্যেকটি প্ল্যাটফর্মে খেলে থাকেন তিনি। 2015 সালে তিনি ঋতিকা সাজাদাকে বিয়ে করে সংসার করেন। তার একটি মেয়েও রয়েছে। Rohit Sharma কে আপনার কাছে কেমন লাগে, তার ব্যাটিং কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত। Rohit Sharma ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেট দলের প্রায় প্রত্যেকটি প্ল্যাটফর্মে খেলে থাকেন। বর্তমানে সে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়কও বটে। Rohit Sharma এবং Rohit Sharma র ওয়াইফকে দেখে আপনার কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। দীপক চাহার 32 বয়সী এই খেলোয়াড় এখনও ভারতীয় আন্তর্জাতিক টিমে খেলে থাকেন। প্রেম করে তিনি বিয়ে করছেন। একবার তো মাঠের মধ্যেই তার প্রেমিকাকে প্রপোজ করে বসছিলেন। 2022 সালে দীপক জোহর জয়বরদরাজকে বিয়ে করেন। দীপক জোহর এবং তার ওয়াইফকে দেখে আপনার কাছে কী মনে হলো এবং তার ওয়াইফকে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত।
5 নম্বর রয়েছে হার্দিক পান্ডে, যার প্রতিটা সম্পত্তি তিনি তার মায়ের নামে লিখে দিয়েছেন। তিনি ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেট টিমের একজন খেলোয়াড়, প্রতিনিয়তই তিনি খেলছেন। বর্তমানে তিনি মুম্বাই ইন্ডিয়ান্স হয়ে খেলেন। ভারতীয় আন্তর্জাতিক দলের তিনি একজন অলরাউন্ডার, বোলিং এবং ব্যাটিং করে থাকেন। 2020 সালে নাতাশাকে বিয়ে করে সংসার করছেন হার্দিক পান্ডে। আপনি হয়তো হার্দিক পান্ডের ওয়াইফকে দেখেছেন, প্রতিনিয়তই তারা সোশ্যাল মিডিয়ায় বেশ অ্যাক্টিভ। এই হচ্ছে হার্দিক পান্ডের ওয়াইফ। হার্দিক পান্ডের ওয়াইফকে দেখে আপনার কাছে কী মনে হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আপনার মতামত। এখান থেকে কোন তারকার ওয়াইফ এবং কে সবচেয়ে বেশি ভালো বল খেলেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার মতামত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।